আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রেহানা, ও আকবর, ও হরবোলা।
হরবোলা? হরবোলা মানে কি?
হরবোলা কি? হরবোলার মানে হচ্ছে গিয়ে যারা পশু পাখি জন্তু জানোয়ারের কণ্ঠ নকল করতে পারে তাদেরকে হরবোলা বলে। আর ও কিন্তু মানুষের কণ্ঠও নকল করতে পারে। অনেক সময় ইঞ্জিনের শব্দ, মেশিনের শব্দ, এগুলাও ও নকল করতে পারে।
কি মেশিনের শব্দ? কিভাবে সম্ভব?
আল্লাহ চাইলে সবই সম্ভব। কোন মেশিনের শব্দ শুনতে চান? সেলো মেশিনের শব্দ শোনাই।